মানে বড়লেখা বাজার এসে পড়ছি। এটা হলো বড়লেখা নয়াগ্রাম উচ্চ মসজিদ।
এই যে বাজার আছে, একটা দোকানে বই
আমরা সামনে বাজারটা সাইরা বসছি, ডাইনে যাইতে হবে, ডাইনে মৌলভীবাজার। আমরা ডানে যাব, ডানে মৌলভীবাজার, তারপরে মাধবকুণ্ড। দেখাচ্ছে 12 কিলো দেখাচ্ছে মাধবকুণ্ড। এখান থেকে 12 কিলো, জুড়ি 15 কিলো, কুলাউড়া 29 কিলো। হ্যাঁ, এই অবস্থা। ঢাকা 255, সিলেট 95।
255।
টাকা বুঝলাম না, সিলেট এদিক দিয়ে 95 না, তাহলে এদিক দিয়ে কম।
হ্যাঁ, এদিক দেখো
আমরা আসলে এদিক, ও এদিক দিয়ে আসলে,
বড় লেখা, বড় লেখা থাকলে ছোট লেখা কই?
হ্যাঁ এটা হলো বড়লেখা উপজেলা, মৌলভীবাজারের বড়লেখা। ও এই উপজেলাটা মোটামুটি ভালো, উন্নত, রাস্তাঘাটগুলো সুন্দর। আমাদের ডেস্টিনেশন আর আছে 15 কিলো। ওকে, এখন আমরা একটা চা দোকানে বসবো,
12 কিলো থাকে তাহলে কি রাস্তা যাবো গা না বইবা বাজারে?
চা খাই গিয়ে একটু ম্যাপ ট্যাপ দেখি ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা মেন বাজার না, এই দেখো বাজার, বিশাল বাজার, বিশাল বাজার।
পরে কিন্তু বাজার শেষ হয়ে যাবো।
বাজারে কি দাঁড়াবো, বাজার পরেই তো দোকানে বলবি। বড়লেখা জুড়ি জুড়ি। এখন এই উপজেলায় একটা আসলো বড় লেখা, আর একটা ছোট লেখা উপজেলা দরকার ছিল, হ্যাঁ, আর একটা মধ্যম লেখা।
ক্যাপিটাল লেটার আর স্মল লেটার
হ্যাঁ,
না, একটা ছোট লেখা থাকলেই তো, বড় লেখা ছোট লেখা। হ্যাঁ, বড় বোনটা বড় লেখায় থাকতো, ছোট বোনটা ছোট লেখায় থাকতো, যার যেটা দরকার হতো সেই উপজেলায় চলে যেত।
ও তবে উপজেলাটা ভালো বড়, বুঝছো? দেখছো এই উপজেলাটা উন্নত, দেখছো অনেক।
হ্যাঁ, এই যে ছোট খালি ছোট লেখা বন্ধু আছে তো, ওই যে ছোট লেখা
এটা তার উপজেলা না,
নগদ ছোট লেখা প্রাথমিক বিদ্যালয় আছে।
তাই
হ্যাঁ, দেও নাই
টাকাই নাই।
কইতে কইতে পাই গেলা, ব্যাগে দিলে আবার দেখতা।
ও উপজেলা বাজার এখনো আছে, ভালোই বড়।
ভালো উন্নত। এই যে এটা যে উপজেলা শহর না, চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর এরকম উন্নত না।
জেলা শহর না, তুমি এই যে আবার হে বাইরে গেল, এটা হইলো?
না চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ না, সামনে দাঁড়াবো।
তুমি এই সামনে সামনে করতে করতে সামনে বাজার ছাড়া মনে পাই না, বাজারে
বাজারে আওয়াজ না, বাজারে তুমি চা দোকান করে যাবা। আমরা বাজার ছেড়ে এসে পড়ছি। এখান থেকে আমাদের মাধবকুণ্ড আরও 11 কিলো, আর ঝর্ণার ওইখানে আমাদের আরও 13 কিলো আর কি। তো টোটাল এখনও রাস্তা আছে 14 কিলো। তো চলেন যাই, আবার দেখা হবে। আমরা এই যে মাধবকুণ্ড
চলেন যাই, সামনে আছে কাজী অফিস।
যদি কারো বিয়ে পড়াইতে মন চায় এদিকে আসতে পারেন।